শ্যামা কি আমার কালো রে, শ্যামা কি আমার কালো। লোকে বলে কালি কালো রে, আমার মন তো মানে না কালো রে। কালো রূপে দিগম্বরে, কালো রূপে দিগম্বরে, শুভ সকাল বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি, ঠিক আছে। আর ওইদিকে তাকিয়ে আছি কেন বলো তো? আজকে রথের দিনে ভাবা যায় এরকম কটকটে রোদ্দুর, মানে রথের দিনে সারাদিন বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, তাই না? আমরা তো ছোট্ট থেকে দেখে এসেছি রথ মানে প্রচণ্ড বৃষ্টি হবে, সেখানে দেখছি কটকটে রোদ্দুর। দেখো আজকে তোমাদের দাদাভাইকে বলছি যে আজকে দেখে মনেই হচ্ছে না যে রথ বলে। হ্যাঁ, রথযাত্রায় সকলকে, প্রত্যেক বন্ধুকে আমার অনেক শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। তোমরা সকলে আনন্দ করো, নিজের মতন করে সকলে আনন্দ করো, আর অনেক পেঁয়াজি আর পাঁপড় ভাজা খাও। মজা করলাম। যাই হোক, সকালবেলা এই যে সকালবেলা কি বলো তো, কালকে যেগুলো কেচেছিলাম এগুলো সব কালকে পাট করে রাখা হয়নি, সব বালিশের ওয়ারগুলো, টাওয়েল আর বালিশের ওয়ার, এগুলো পাট করে রাখা হয়নি, তো এগুলোকে এখন পাট করে নিচ্ছি। আর তারপরের কাজগুলো পরে তোমরা দেখতে পাবে। এখন আপাতত এই কাজটা সেরে নিই। আর আমি কিন্তু পাখা চালাইনি, প্রচণ্ড দরদর করে ঘামছি, প্রচণ্ড ঘামছি। যাই হোক, এখন প্রকৃতি একদম চেঞ্জ হয়ে যাচ্ছে বলো। প্রকৃতি মানে একদম আষাঢ় মাসে এরকম রোদ্দুর, তাই আবার রথের দিনে এরকম রোদ্দুর ভাবা যায় না, তাই না? যাই হোক, আমাদের সব কিছুই দেখতে হবে। প্রকৃতির খেলা সব কিছুই দেখতে হবে। আবার কখনো অতিরিক্ত বৃষ্টিতে একদম নাজেহাল করে দেবে, কখনো বৃষ্টি নেই, এইভাবেই চলবে, তাই না?
আর রাস্তার ধারে ঘর তো অনর্গল গাড়ি যাচ্ছে, বড় গাড়ি যায় না, কিন্তু ওই auto, toto, Ola, Uber, cycle, bike, rickshaw এ সমস্ত যাচ্ছে আর কি। আর তার সাথে তাল মিলিয়ে সেলসম্যানরা, ওরা সব কিছু বিক্রি করতে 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 যাচ্ছে। এই একদিন বললাম না, বেলা তিনটে পর্যন্ত একদম নিশ্চিন্ত, ওরা একভাবে যায়। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব পাট করে রাখা হয়ে গেল, স্টার্ট হয়ে গেল। চলো আবার এবার অনেক কাজ বাকি আছে জানো তো, সবে কাজে হাত দিয়েছি, শুধু ঘরের কাজগুলো মানে ঘরদোর পরিষ্কার টরিষ্কারগুলো হয়েছে, বাকি কিচ্ছু এখন কাজ হয়নি। মানে যেগুলো আমাদের হয় আর কি, রান্না টান্না এই সমস্ত পুজো আসা এগুলো সবই বাকি আছে। আর আমার এইটা দেখেছো, এটা আস্তে আস্তে বোধহয় সিলিং হবে এবার, এইখান থেকে শুরু হয়ে কত দূরে গেছে, আস্তে আস্তে সিলিং ছুঁয়ে ফেলবে, কিছু করার নেই। দেখো তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি, বাইরেটা ভাবতে পারো আজকে যতদিন এরকম রোদ্দুর। চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। স্নান পুজো হয়ে গেছে বন্ধুরা, এরপরে এসছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই হাঁসের ডিমগুলো একটু নোংরা নোংরা থাকে বলে অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম জানো তো। এইগুলো হাঁসের ডিমগুলো একটু পরিষ্কার করে আর সেদ্ধ করতে দেবো। আজকে হাঁসের ডিমের তরকারি হবে। গুলো ভেজে তুলে রাখলাম। আর এখানে আলুগুলো একটু ভেজে দিচ্ছি। আলুগুলো একটু সেদ্ধ করেছি, মানে হাফ সেদ্ধ করে নিয়েছি আর কি। আর এটাকে একটু ভেজে নিচ্ছি আলুগুলো। বন্ধুরা হাঁসের ডিমের তরকারি আমার কমপ্লিট।
অনুরোধ করছি, এই মুহূর্তে মঞ্চ আমরা বন্ধ রাখছি। আমাদের এই মুহূর্তে মন্দির আছে, তার সন্ধ্যা আরতিটার পরে আমরা ভোগটা শুরু করবো।
বন্ধুরা ফ্ল্যাটে এসেছি অনেকক্ষণ, এসে লাইভ করলাম, আর তোমাদের সাথে অনেকক্ষণ কথাবার্তা কিছু বলা হয়নি। এখানে পেঁয়াজি, চা, পাঁপড় ভাজা সব একসাথে বসে খেলাম। এই যে তিনি করলো,
হ্যাঁ, সিক্সটিন টু টোয়েন্টি ফাইভ।
তিনি সব কিছু বানালো, সব কিছু খেলাম।
বলছি মা, কালকে রুটি পাঠিয়ে দেবে সকালে?
হ্যাঁ, কটা
বাবা কে দিয়ে যাবে?
তোর বাবা যখন দিতে আসবে তখন কটা বাজে বলতো?
কখন?
সাড়ে নটা। ঠিক আছে, চলো আর বাড়িতে গিয়ে কথা বলবো তোমাদের সাথে।
শিব মন্দির পরিচালিত শুভ রথযাত্রা পুজো দিনে দুপুর সময় আমরা এগিয়ে চলেছি। যারা এখনো দর্শন করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তি আপনারা দর্শন করুন, রথ আপনারা পাবেন।
দেখো রাস্তায় সকলে প্রসেশন করে কি সুন্দর বেরিয়েছে রথ নিয়ে, ভীষণ সুন্দর লাগছে। আর বড় রাস্তার উপরে তো মানে প্রচন্ড ভিড় হয়ে গেছে, যার জন্য মানে পাশ দিয়ে যাওয়া যাচ্ছে না। খুব কষ্ট করেই শেয়ার করলাম তোমাদের। ওই যে রথের দড়ি টানা টানছে সবাই, আর ছোট ছোট রথগুলোও যাচ্ছে পেছন পেছন। সামনে বড় রথ আর পিছনে সব ছোট ছোট রথ যাচ্ছে। বন্ধুরা সকালবেলা রান্না বান্না করলাম, করে তারপরে ফ্ল্যাটে গেলাম। আজকে কিন্তু দিনটা খুব ভালো গেছে জানো তো, ভীষণ ভালো গেছে। আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে সন্ধ্যাবেলা ফ্ল্যাটে গেলাম। ফ্ল্যাটে গিয়ে তো বেশ মানে ভালো ভালো রথ দেখতে পারলাম পেলাম। আর বেশ মানে সাজানো গোছানো, না বেরোলে কী করে দেখতে পাবো তাই না? তো সেই জন্যে বাইরে গিয়েছিলাম, ভাগ্যিস ফ্ল্যাটে গেলাম, তিনি ডাকলো মা এসো, তারপরে গেলাম। যাওয়ার পথে বেশ ভালো দেখা হয়েছে রথ। আর তোমাদেরকে তাহলে একটু শেয়ারও করতে পারলাম তাই না? ব্যাপারটা হচ্ছে যে আমি যদি না বেরোই তাহলে কী করে বা দেখতে পাবো আর কী করেই বা তোমাদেরকে শেয়ার করবো তাই না?
তো যাই হোক, ভাগ্যিস বেরোলাম, বেরিয়ে বেশ ভালো লাগলো। শুভ রথযাত্রা প্রত্যেক বন্ধুকে, ঠিক আছে, প্রত্যেক বন্ধুকে শুভ রথ রথযাত্রা। সকাল থেকে সারাদিন বেশ ভালো কেটেছে। আর রথ আসা মানেই পুজো, একদম পুজোর ঢাক ঢাকে কাঠি পড়ে গেল আর কি, ঠিক আছে। এরপরে পুজোর দিনগুলো মানে কাউন্ট করা যাবে। তো সেই জন্য রথ মানেই খুব একটা আনন্দের জিনিস। তবে কী বলতো, একটা জিনিস, রথে যে যেরকম বৃষ্টি টিষ্টি হয় সেটা কিন্তু রথে বৃষ্টি হলো না, নিয়ম রক্ষে যেটুকু না হলে নয়, দু চার ফোঁটা সেরকম হয়েছে। কিন্তু এটা তো কথা নয়, রথের দিনে সারাদিন অজোর ধারে বৃষ্টি হবে সেটাই তো উচিত, তাই না? অন্তত এটাই স্বাভাবিক। কিন্তু এখন আর সেটা হয় না, তোমাদের আগেও বলেছি আমি। তো যাই হোক, তোমাদের প্রত্যেকের রথের কীরকম কাটলো, কীরকম সারাদিন তোমরা কাটালে, কী কী দেখলে, হ্যাঁ তোমাদের পাড়াতে বা তোমাদের যা যেখানে থাকো সেখানে কীরকম রথের মেলা টেলা বসেছে কিনা। অনেক জায়গায় আবার রথের মেলা বসে, জানো তো, রথের মেলা বসে। আমাদের এখানেই তো রথতলা, মানে যদি খুব ভুল না বলে থাকি তাহলে মনে হয় রথতলা, মানে ঠিক বলতে পারবো না আমি, রথতলা রথতলা বলে, কিন্তু সেটা কোথায়, সেখানে খুব ভালো মেলা বসে, ঠিক আছে। অ্যাকচুয়ালি সবাই তো সেখানে যেতে পারে না, এখন অনেক জায়গাতে ছোটোখাটো মেলা বসে। তো আমার আবার মেলা টেলাতে খুব একটা ইন্টারেস্ট নেই, কেন কি আমার সারা বছরই কোথাও না কোথাও মেলা বসছে। আমাদের এখানে সিঁথির মোড়েই তো বছরে দুবার করে মেলা বসে, তারপরে হচ্ছে ঝুলনে মেলা বসে, রাসে মেলা বসে, এর সারা বছরই দু চারটে পাঁচটা ছটা মেলা বসেই থাকে, ঠিক আছে। তারপরে ইয়ে ইয়ে আসে তোমার ওই সার্কাস আসে সিঁথির মোড়ের যে বড় মাঠ আছে ওই মাঠের মধ্যে, মানে কিছু না কিছু মাঠটা ফাঁকা থাকে না, কিছু না কিছু থাকে। তো সেই জন্য মেলা টেলা বড় একটা যাওয়া আমার খুব একটা যে ইচ্ছে থাকে তা না। আর আর সার্কাস টার্কাসও আমার খুব একটা ভালো লাগে না, কারণ সার্কাস বলো জু বলো এগুলো আমার ভালো লাগে না খুব একটা। ছোটোবেলায় একটা যেরকম ইন্টারেস্ট থাকে, এখন আর সেটা কি ভালো লাগে, তাই না? যে মানে যে যখন যেটা তখন সেটা ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদেরকে রথের একটু শেয়ার করতে পেরে আমার নিজেরও ভালো লাগলো, কারণ আমি তো বড় একটা ঘর থেকে বেরোই না, আর আমি কী করে নিজে না দেখলে তোমাদের শেয়ারও করতে পারবো না। তো সারাদিন আমার খুব ভালো কেটেছে, তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পেঁয়াজি পাঁপড় ভাজা কারা কারা খেয়েছো অবশ্যই জানাবে, ঠিক আছে। আমি তো ফ্ল্যাটে গিয়ে খেয়ে এলাম, পেঁয়াজি পাঁপড় ভাজা খেয়ে এলাম, আর এখানেও দাদাভাই নিয়ে এসেছিলো, সেটা খেলাম, ঠিক আছে। যার জন্যে ফ্ল্যাটে একটুখানি খেয়েছি। আর এমনিতে তো তোমরা জানোই যে আমি ভাজাভুজি অত খেতে ভালোবাসি না, আমার খেতে ভালো লাগে না, একটু খেলেই হয়ে যায় ব্যাস। তো যাই হোক, তিন্নি ওখানে ভেজেছিল, সবাই মিলে বসে খাওয়া হলো, বান্টি আমি তিন্নি। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য পাঠিয়ে দিয়েছে, দাদাভাই তো আসতে দেরি হয়েছে ওই জন্য পাঠিয়ে দিয়েছে। তারপরে আজকে সারেগামাপা ছিল না, ওই জন্য দাদাভাই তো কোথাও যাবে না। ওকে ফ্ল্যাটে তিনি বারবার যেতে বলেছিল, কিছুতেই যাবে না, কারণ কি ওর গান, যদিও আমিও প্রথম থেকেই মানে গানে দেখতে পেয়েছি আমি, কারণ কি আমি প্রথমেই চলে এসেছি, সাড়ে নটাতেই আমি চলে এসেছি বাড়িতে, হয়তো পাঁচ দশ মিনিট দাদা হবে কিন্তু আমি চলে এসেছিলাম। তো চলো তোমাদেরকে এটুকু শেয়ার করলাম আজকে। শুভ রথযাত্রাতে সকলকে অনেক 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 ভালোবাসা আর আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা, ঠিক আছে? তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা, আর অবশ্যই পাশে থেকো। Good night.